হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। সবার আগেই তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটি তোমরা অনেক অনেক আনন্দ করে খুশির সাথে কাটাও। নতুন বছরের প্রথম দিন আজকে 1 জানুয়ারি। তো এই যে দেখো, সকালে সমস্ত রকম কাজকর্ম সেরে এখন চলে এসেছি পুজো দিতে। তো ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটি তোমাদের সাথে শুরু করব, তারপর ভাবলাম যে না, একদম সকাল থেকে শুরু করব না, আগে কাজগুলো গুছিয়ে করে নিই, তারপর এই যে পুজো করার সময় থেকেই তোমাদের সাথে ভিডিওটি শুরু করব। আমার ভিডিওতে আজকে একটা প্রবলেম হয়েছে, এই যে মাঝে মধ্যে একটা ভিডিওর একটা একটা জায়গায় যেন একটা কালো স্পট পড়ে গিয়েছে, কেন জানি না, তবে তোমরা একটু ম্যানেজ করে নিও বা মানিয়ে নিও। আরিয়ানের পাপা গিয়েছিল আজকে বহরমপুরে মাংস আনতে, আর আসার সময় বহরমপুর থেকে পরোটাও এনেছে। বহরমপুরের এই পরোটাটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে তরকারিটা ভীষণই টেস্টি হয়। তরকারির সাথে দিয়েছে স্যালাড। অন্যদিন তো দেখি শসা গাজর থাকে, কিন্তু আজকে নেই। আর তার সাথে যেটা স্পেশাল একটা জিনিস থাকে যার জন্য ভীষণ ভালো লাগে, টমেটো সস, আর থাকে কাসুন্দি মেশানো একটা সস থাকে, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আরিয়ানের পাপা প্রথমে তো বলেছিল মাটন আনবে, কিন্তু আমি বললাম যে না, মাটন খাবো না, আমার না ভীষণ হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে। তো আমার কথা শুনে এই যে হাঁসের মাংস এনেছে। আর হাঁসের মাংসটা জানো তো এখানে পাওয়া যায় না, বহরমপুরে যেতে হয়, মানে কান্দি বাজারে একটু দূরে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু নিয়ে এসেছে। আর এটা না প্রচণ্ড ঝামেলা। আর এদিকে মাংসটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেট করে একটু তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর এই যে এখন কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। আর এখন এই যে নতুন আলু দিয়ে মাংস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আলুগুলো আমি বেশ বড় বড় করে কেটে নিয়েছি, তার কারণ এই যে সবই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, নতুন আলু সেদ্ধ হতে না বেশি টাইম লাগে না। আর আজকে আরিয়ানের পাপারও ছুটি, আরিয়ানের পাপা ওদিকে আরিয়ানকে সামলাচ্ছে আর আমি এদিকে রান্নাবান্না করছি। আর আজকে আরিয়ানের পাপা বললো আরিয়ানকে নাকি ওই স্নান করে দেবে, তো ও আরিয়ানকে এখন স্নান করাচ্ছে, আমি এদিকে রান্নাবান্নাটাও করছি। আর ভাতে একটা আলু দিয়ে দিয়েছি, ওটা দিয়েই আরিয়ান সোনা খেয়ে নেবে, কারণ আমার মাংসটা হতে না বেশ দেরি হবে। আর আরিয়ান সোনার ঘুম পেয়ে গিয়েছে, তো ভাতটা হলেই ওকে খাইয়ে দেবো। আর এই যে ভাতের হাঁড়ির ওপরে একটু একটা গামলায় করে জল বসিয়ে রাখছি, আসলে মাংসতে তো জল লাগবে। আর কি বলো তো, একটু গরম জল তরকারিতে দিলে না তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, তো তার জন্যই কিন্তু একটু গরম জল ভাতের হাঁড়ির পরে বসাই, তাতে গ্যাসটাও অনেকটাই বেঁচে যায়।
আর এদিকে মাংসটা কষাতে কষাতেই কীরকম কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর দেখলাম কড়াইয়ে যদি পুরো রান্নাটা করতে চাই তাহলে অনেকটা টাইম লাগবে, হাঁসের মাংস কিন্তু সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো তার জন্য এই যে প্রেসারে দিয়ে দিলাম, একটা দুটো সিটি মেরে নেবো, তাতেই কিন্তু হয়ে যাবে। আর আজকে একটু ঝটপট করেই রান্না বান্না করছি, তার কারণ ওই যে আমরা যাব কালীবাড়িতে। আর রান্নার মাঝে না কিছু বাসনও ধুয়ে ফেলেছি আমি। কালীবাড়িতে মেলা হচ্ছে, এক মাসের মেলা, পৌষ মাসের মেলা, তো ওখানে মেলা দেখতে যাব, তার জন্য একটু ঝটপট কিন্তু রান্না বান্নাটাও আমি সেরে নিচ্ছি। আর এদিকে দেখো খাবারটাও বেড়ে নিয়েছি আমাদের দুজনের। এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময় পেরিয়েছে, মানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে যে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তারপর এই যে আমরা রেডি হয়ে নিয়েছি যাবার জন্য। আর এখন ঘড়িতে সময় ওই 3টে বাজে। একটু সকাল সকালে যাচ্ছি, তার কারণ কালীবাড়ির মেলা কিন্তু অনেকটা বড় মেলা হয়। আর তার থেকেও বড় কথা, এখন তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, এমনকি আমাদের ঘরটাও ভীষণ ঠান্ডা। তো ভাবলাম যে মেলায় গিয়ে খুব বেশিক্ষণ মানে বেশি রাত্রি করব না, ওই সন্ধ্যা লাগা লাগাই কিন্তু বাড়ি চলে আসবো, তার জন্যই সকাল সকালে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে আমার লুকটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার আরিয়ান সোনাকেও দেখিয়েছি, সেটাও তোমরা কমেন্টে জানিও যে আমার বাবুটাকে কেমন লাগছে। তারপর এই যে আমরা কিন্তু এখন পৌঁছে গিয়েছি মন্দিরে, আর এখন গিয়ে ওই যে মায়ের দর্শন করব। আমাদের এখানে আসার কথা ছিল গতকালকে, কিন্তু আসতে পারিনি, আরিয়ানের পাপার অফিস ছুটি না থাকার কারণেই কিন্তু আসতে পারিনি। আজকে যেহেতু ওর পাপার অফিস ছুটি আছে, আর বছরের প্রথম দিন মাকে দর্শন করেই দিনটা কিন্তু ওই যে শুরু করলাম, মানে বছরের প্রথম দিনটাই মাকে দর্শন করলাম, তারপর কিন্তু সব কিছু শুরু করলাম। 2024টা যেমন বেশ মোটামুটি আনন্দের সাথেই কেটে গেল, এইভাবে মায়ের কাছে প্রার্থনা করি 2025টা যেন এইভাবে আনন্দের সাথেই কাটিয়ে যায়, কোনো ঝড়ঝাপটা যেন জীবনে না আসে, কারোর জীবনে যেন কোনো অসুস্থতা না নেমে আসে। এই মন্দিরটা জানো তো একদম গঙ্গার পাশেই। তো যাই হোক, এদিকে দেখো গঙ্গা জলের ওপরে সূর্যের আলোটা এসে পড়েছে, এত ভালো যে লাগছে সেটা আর কি বলবো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আরিয়ান সোনা কোনোদিন নাগরদোলায় ওঠেনি, তো আজকে ওকে নাগরদোলায় চাপিয়ে দিলাম। এই নাগরদোলাটাই আমরাও ছোটোবেলায় অনেক উঠেছি, এমনকি উঠতে ভালোও বাসতাম। তো আরিয়ান সোনাকেও চাপালাম। আর কেন জানি না আরিয়ান সোনা কোথাও আসলেই তার মুখটা গোমড়া হয়ে থাকে, একটুও হাসাহাসি করে না। এই যে দেখো নাগরদোলায় চেপেও তার মুখে কোনোই হাসি নেই। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মেলাটা জানো তো অনেকটা বড়, মানে দেখে শেষ করতে কিন্তু বেশ অনেকটা টাইম লাগবে প্রত্যেকটা দোকান যদি ঘুরতে হয়।
এখানে আমি হলুদ রাখার জন্য একটা কন্টেনার দেখছিলাম, যেহেতু আমার হলুদ রাখার কন্টেনারটা ভেঙে গিয়েছে, তো তার জন্য। আর এদিকে এই যে তেলের এই কৌটোটা নিয়েছি, আর এই স্ট্র দেওয়া এই যে গ্লাসটা নেবার না আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু নিতে পারলাম না। আসলে আরিয়ানের পাপা বারণ করলো যে ওটা কাচের, পড়লেই ভেঙে যাবে, একটু ঠোকাঠুকি লাগলেই ভেঙে যাবে। আর স্ট্রটাও কাচের ছিল। আর এদিকে আরিয়ান সোনা জুড়েছে কান্নাকাটি, কারণ সে বাবলস নেবে তাই। তো বাবলস নিয়ে দেওয়া হলো, তারপর কিন্তু সে থামলো। আমরা মেয়েরা কিন্তু সংসারের জিনিসপত্র দেখতে আর কিনতে ভীষণই ভালোবাসি। তো এই প্যান্টটা আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড দাম বলছিল জিনিসটার তুলনায়, তো তার জন্য নেওয়া হয়নি। তারপর এই যে আমরা চলে এলাম কিছু খেতে। মেলায় এসেছি আর কিছু খাবো না তা তো হয় না, বিশেষ করে পাঁশকুড়া চপ আরিয়ানের পাপা তো ভীষণ ভালোবাসে। ও বলে যে মেলায় গিয়ে আমি কিছু খাই আর না খাই, আর কিছু কিনি বা না কিনি, পাঁশকুড়া চপ আমাকে খেতেই হবে, তো ও সেটাই বলে। আর এই যে নিয়ে নিয়েছি আমরা পাঁশকুড়া চপ। মোটামুটি অনেকটা সময়ই মেলায় থেকে গেলাম আর অনেক কিছু দেখেও নিয়েছি। আর এখন এই যে বাড়ি যাচ্ছি। তো এই যে যেখানে গাড়ি পার্ক করা ছিল সেখানে এলাম। আরিয়ান সোনার টুপিটা তো এতক্ষণ পরানো হয়েছিল না, তাই এখন ওর পাপা ওই যে টুপিটা পরিয়ে দিচ্ছে। তারপর এই যে চলে এসেছি বাড়িতে। আর আরিয়ান সোনা রাস্তার ভিতরে ঘুমিয়ে গিয়েছে, এখনও ঘুমিয়ে আছে। আর মেলায় থেকে এই যে টুকটাকি কিছু জিনিস কিনে এনেছি, যেমন তেলের এই কৌটোটা, আর এনেছি কয়েকটা ঝুড়ি, চারটে ঝুড়ি এনেছি, যেগুলো 5 টাকা করে নিয়েছে, মানে চারটেতে 20 টাকা। এই জিনিসগুলো আমার ভীষণই ভালো লেগেছে। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা, সকলে খুব ভালো থেকো তোমরা।